আজকের ডেস্টিনেশন পার্ক স্ট্রিটের সোলার ডোমস। কি আছে এখানে? রওনা হলাম শিয়ালদা স্টেশন থেকে।
প্রিয় সাথীরা, Travel with Lily YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। এখন আমরা আছি শিয়ালদা স্টেশনের সামনে, ঠিক তার অপোজিটেই মেট্রো স্টেশন, মানে পেছন দিকটা এই যে দেখতে পাচ্ছেন। মেট্রো করে যাব আমরা ইকোপার্ক। তো চলুন, সেখানে কি আছে যা যা দেখব সব আপনাদের সাথে শেয়ার করব, কত খরচ, কিভাবে গেলাম, সব কিছু। ওই যে দেখছেন শিয়ালদা স্টেশন, ঠিক তার অপোজিটেই শিয়ালদা মেট্রো স্টেশন দেখতে পাচ্ছেন। মেট্রো স্টেশনের সামনে দাঁড়িয়ে আছি, কিন্তু আমাদের জানা ছিল না যে রবিবারে মেট্রো বন্ধ থাকে। শিয়ালদা স্টেশন এবং মেট্রো স্টেশনের অবস্থানটা দেখুন, যাতে আপনাদের পরবর্তীকালে মানে সোম থেকে শনি পর্যন্ত আপনারা এই শিয়ালদা থেকে মেট্রো স্টেশন হয়ে, শিয়ালদা মেট্রো স্টেশন হয়ে করুণাময়ী এবং করুণাময়ী থেকে বাসে ইকোপার্ক আপনারা যেতে পারবেন।
এখন বাজে 11:30। আমরা ক্যাব বুক করেছি।
প্রিয় সাথীরা, আমরা ক্যাব নিয়েছি কারণ একটাই, যে এখান থেকে অর্থাৎ মেট্রো স্টেশন থেকে যদি আমরা ইকোপার্ক 6 নম্বর গেটে যাই তাহলে আমাদের দুবার বাস পাল্টাতে হবে, অর্থাৎ এখান থেকে করুণাময়ী এবং করুণাময়ী থেকে ইকোপার্ক। সেই কারণে একটা সময় সাপেক্ষ ব্যাপার, সেই কারণে আমরা সরাসরি এখান থেকে ক্যাবে করে ইকোপার্ক 6 নম্বর গেটে পৌঁছাবো। অবশ্য মাথায় রাখতে হবে 6 নম্বর গেট মানে 1 2 3 4 5 6, আমরা 6 নম্বর গেটেই যাচ্ছি
সোলার ডোমস দেখতে। শিয়ালদা মেট্রো স্টেশনের সামনে থেকে ক্যাবে করে আমরা যে 6 নম্বর গেটের দিকে ইকোপার্ক যাওয়া শুরু করলাম, এখানে আমাদের ভাড়া পড়ল 400 টাকা করে ক্যাবে। আর আমরা অবশ্য এই ক্যাবে করেই পুরো গেট নাম্বার 6-এর ভেতর দিকে আমরা পৌঁছাবো। বাসে করে গেলে এই ভেতর দিক পর্যন্ত যাওয়া যেত না। তো চলুন, আশা করি বেশ ভালো লাগবে। দেখতে দেখতে আমাদের প্রায় ঘন্টাখানেক মতো সময় লেগে গেল এই জ্যাংড়ার সামনে দিয়ে আমাদের, মানে উল্টোডাঙা হয়ে জ্যাংড়ার সামনে দিয়ে আমরা গেলাম। আর এই রাস্তার দৃশ্যগুলো খুব সুন্দর উপভোগ করতে করতে গেলাম। ইতিমধ্যে পৌঁছে গেছি আমরা গেট নাম্বার 6 এবং 7-এ। এখানে কিন্তু মিনি জু, গলফ কোর্স, solar domes, Dhamsa tribal kitchen সব এই রুটটার মধ্যে পেয়ে যাবেন। খুব সুন্দর পরিবেশ। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম 6 নাম্বার গেটে। এবার এই 6 নাম্বার গেটের ভেতর দিকে বাঁক নিয়ে আমরা টিকিট কাউন্টারের দিকে রওনা হলাম। তখন বেজে গেছে 1টা। আমরা ক্যাব ছেড়ে দিলাম।
কি সুন্দর বসবার জায়গা দেখুন। আমরা পৌঁছে গেছি 6 নাম্বার গেটে। তো আপনাদেরকে জানিয়ে রাখি, যদি আপনারা ফোর হুইলার করে আসেন তাহলে 4 নাম্বারে ফোর হুইলার রাখবার ব্যবস্থা আছে এবং 3 নাম্বারে টু হুইলার রাখবার মানে পার্কিংয়ের ব্যবস্থা আছে। আমরা উবের বুক করে চলে এসেছি 400 টাকা, সেটা আগেই বলেছি।
পৌঁছে গেছি 6 নাম্বার গেটে। এই যে তার গেটটা, আর পাশেই রয়েছে সুন্দর ধামসাদের একটা মডেল। এই ধামসা ট্রাইব্যুনাল জাতি এখানে বসবাস করে এবং এখানে মাত্র 13টি পরিবার আছে। ভেতর দিকে গুটি গুটি পায়ে এগিয়ে আপনারা দেখতে পারেন, এখনও এরা কিন্তু সেই আগের মতনই প্রায় জীবনযাপন করছে, যদিও একটু উন্নত হয়েছে। মাত্র 13টি পরিবার এখানে বাস করে।
পৌঁছে গেছি আমাদের ডেস্টিনেশনে। তো ভেতর দিকে এখন যাব, গিয়ে আমাদের টিকিট কাটতে হবে। চলুন যাই দেখি কত টাকা টিকিট নেবে, এখনই বুঝতে পারছি না।
ভেতর দিকে ঢুকতেই চোখে পড়ল গলফ এরিনা রেস্টুরেন্ট। এই যে ডান দিকে দেখছেন, এটি খুব সুন্দর রেস্টুরেন্টটা। তবে আমাদের ওইদিকে যেতে হবে, আগে টিকিটটা কাটতে হবে। তো পেয়ে গেছি টিকিট কাউন্টার। এখানে মাথা পিছু 30 টাকা করে টিকিট। সোমবার বন্ধ, মঙ্গল থেকে রবিবার পর্যন্ত 11টা থেকে সন্ধ্যা 7:30 পর্যন্ত টিকিট কাউন্টার খোলা থাকে, আর টিকিট দেওয়া হয় 7টা পর্যন্ত। এখন 1:30।
সোলার ডোমসে ঢুকবো, সেখানে আলাদা আবার চার্জ লাগবে। তো দেখা যাক কত লাগে।
প্রায় 1.5 ঘন্টা মতো সময় লেগে গেল। আমরা এখন ঢুকছি ইকোপার্ক গলফ এরিনা রেস্টুরেন্টে। ওই যে দেখতে পাচ্ছেন রেস্টুরেন্টটা খুব সুন্দর। তা ভেতর থেকে কিছু ব্রেকফাস্ট আমরা করব বলে ঠিক করেছি।
মেনুর নাম অদ্ভুত। ব্রেকফাস্ট রয়েছে ডাউন পেট্রল, তরমুজের juice, butter toast, chilli cheese, baked beans এগুলি। আবার আছে cost to cost flight, butter toast, garlic bread, chilli cheese toast, mushroom toast, baked beans toast এগুলি। নাম রয়েছে এগটোরিয়ান, মাত্র দুটো ডিম সিদ্ধ 116 টাকা। এর মধ্যে রয়েছে ডিমের সমস্ত রকমের আইটেম। যাই হোক, টয়লেটটা বেশ পরিষ্কার পরিচ্ছন্নই দেখলাম। আমরা টিফিন করেই বেরিয়ে এলাম। বাঁ দিকটাতে খুব সুন্দর এখানে রয়েছে গলফ কোর্স, অর্থাৎ গলফ খেলার মাঠ। এত সুন্দর যে মনটা একেবারে ভরে যাবে। পুনরায় ফিরে এলাম 6 নাম্বার গেটে এবং একটা টোটো ভাড়া করে নিলাম 50 টাকাতে। একজন গেলেও 50 টাকা, পাঁচজন গেলেও 50 টাকা। প্রাকৃতিক দৃশ্যটা খুব সুন্দর। বাঁদিকে গলফ কোর্সের মাঠ, দেখতে বেশ লাগছে।
সোলার ডোমসের ভেতরে ঢুকে গেছি, ওই যে পেছন দিকে দেখছেন গেটটা।
ভেতরে ঢোকার গেটটা কি সুন্দর দেখুন, প্রাকৃতিক পরিবেশটাও দারুণ। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন tribal kitchen, Dhamsa tribal kitchen. ওখানটা আমরা পরে যাব, আগে সোলার ডোমসটা ভালো করে দেখে নিই। ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওটাই হচ্ছে সোলার ডোমস। আমরা টিকিট কাটবার জন্য ভেতর দিকে ঢুকলাম। ডোমসের চারদিকে যে গোল মতো প্যাসেজটা রয়েছে, এই প্যাসেজের ভেতর দিয়েই আমরা হেঁটে হেঁটে গেলাম। খুব সুন্দর অনুভূতি হবে যে আসবে তারই। তো চলুন ভেতর দিকে পৌঁছে গেছি। 200 টাকা করে মাথা পিছু এখানে টিকিট। টিকিটটা কেটেই ভেতরে ঢুকলেই প্রথমেই আপনারা যেটা দেখবেন সেটা হচ্ছে সোলার কার এবং রোবট, যেটা পেট্রোল ছাড়াই কেবলমাত্র সৌরশক্তিতে চালিত হবে। আবিষ্কার হতে চলেছে এটা। Nikola Tesla, father of energy, এই পথটি দেখিয়েছেন।
পৃথিবী সৃষ্টির প্রথম দিকে পৃথিবী এই রকম একটা আগুনের গোলা ছিল। বর্তমানে পৃথিবী কিভাবে মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে সেটাই এখানে দেখানো হচ্ছে। প্রথমে এখানে দেখা যাবে ভবিষ্যৎ পৃথিবী কেমন হতে চলেছে, সোলার ডোমস মিউজিয়াম সেটাই দেখাবে। প্রথমে ক্রাইসিস এবং সোলার ডোমের মডেলটা এখানে আমরা দেখতে পাচ্ছি। বলা হচ্ছে 2050 সালে সাগরাঙ্ক ভীষণভাবে বৃদ্ধি পাবে এবং 6টি শহর জলের তলায় নিমজ্জিত হবে। এর মধ্যে রয়েছে Tokyo, Mumbai, New York, Kolkata, Jakarta এবং লন্ডন। 2100 সালের মধ্যে পৃথিবীর জলস্তর মাত্রা এমনভাবে বৃদ্ধি পাবে যে 11.5 কোটি মানুষ, 50টি শহর এবং 4.2 লক্ষ স্কোয়ার কিমি জমি একটা ভয়ার্ত পরিস্থিতিতে পড়বে। লাইট শোয়ের মাধ্যমে সেটাই দেখানো হয়েছে। গোলাকার পথে হাঁটতে হাঁটতে আপনি দেখতে পাবেন সিভি রমনের প্রতিমূর্তি, যিনি হলেন ভারতীয় ফিজিক্সের জনক। গোলাকার পথ বেয়ে উঠতে উঠতে রয়েছে বিশ্রাম নেবার জায়গা। এই জায়গাটি পেরিয়েই নিচের দিকে লক্ষ্য করলে বেশ লাগবে। যেতে যেতে দেখা যাবে মাইকেল ফ্যারাডে, যিনি ফাদার অফ ইলেকট্রিসিটি। যেন মনে হবে তিনি আমাদের মধ্যে এখনও বেঁচে আছেন। আছে পাওয়ার প্ল্যান্ট, জোয়ার ভাটা থেকে বিদ্যুৎ তৈরির রহস্য।
আছে উইন্ড ফার্ম। এখানে বায়ুশক্তিকে কিভাবে কাজে লাগানো যেতে পারে সেটা দেখানো হয়েছে। দেখতে পাবেন সত্যেন্দ্রনাথ বসুর প্রতিকৃতি। তাছাড়া রয়েছে James Clerk Maxwell, father of classical electromagnetism. মডেলগুলি দেখলে মনে হবে একেবারে জীবন্ত। এছাড়া আপনি এখানে দেখতে পাবেন আলবার্ট আইনস্টাইনকে, যিনি ফাদার অফ মডার্ন ফিজিক্স। গোলাকার পথে ঘুরতে ঘুরতে ফেলে আসা নিচের অংশটি দেখতে বেশ লাগবে। দেখা যাবে স্টিভ জবসকে, যিনি ডিজিটাল রিভলিউশনের জনক। দেখতে দেখতে কখন যে 0 লেভেল থেকে লেভেল 6-এ পৌঁছে যাবেন বুঝতেই পারবেন না। এই 6 লেভেলে আছেন অ্যালন মাস্ক, যিনি ফাদার অফ টেকনোলজি। ভবিষ্যৎ এভাবেই তৈরি হবে। দেখতে দেখতে খিদে পেলে এই লেভেলেই পাবেন সুন্দর রেস্টুরেন্ট। গোলাকার পথের শেষের দিকে বিশ্রামের প্রয়োজন হলে সুন্দর বসবার জায়গাও আছে। এই সোলার ডোমসটি দেখলে যেন আগামী ভবিষ্যৎকে স্বচক্ষে দেখা যায়। স্কুলের ছাত্রছাত্রীদের জন্য এটি একটি শিক্ষণীয় জায়গা, বড়দেরও বেশ ভালো লাগবে। সবশেষে এখানে মহাকাশচারী কল্পনা চাওলার মহাকাশযানটি ডেমো করে রাখা হয়েছে, দেখলাম। বেশ সুন্দর একটি শপিং মলও আছে ওপরে। এখান থেকে একটি চার্জার লাইট কিনে নিয়ে আমরা লিফটে করে সরাসরি নেমে আসলাম। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে কমেন্ট করুন ও প্রচুর করে শেয়ার করুন। আগামী ভিডিওতে থাকবো ধামসা ট্রাইবাল কিচেন নিয়ে, সেখানের খাবার কেমন, খরচ কত, সবটাই দেখাবো। আজকের মতো ভিডিও এখানেই সমাপ্তি করছি। সকলে খুব ভালো থাকুন। দেখা হবে ট্রাইবাল কিচেনে। এখানে আছে কার পার্কিংয়ের ব্যবস্থা, আপনারা সরাসরি ট্রাইবাল কিচেনের সামনে কার পার্কিংও করতে পারবেন। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।